তো বন্ধুরা, একটা ভাইটাল ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসলাম। সিএফএসএল এর রিপোর্ট আসার পর থেকে, যেই রিপোর্টটা ভাইরাল হওয়ার পর থেকে, এসেছে তো অনেকদিন আগে, সেটা সিবিআইয়ের কাছে ছিল, কিন্তু সিবিআই কাছে থাকা সত্ত্বেও তারা কিন্তু কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারেনি। যখন এই রিপোর্টটা ভাইরাল হয় তারপরে থেকেই কিন্তু একের পর এক বিস্ফোরক কিছু তথ্য কিন্তু আমাদের সামনে উঠে আসছে। তিলোত্তমা ধর্ষণ এবং খুনে শুধুমাত্র পুরুষরাই সামিল ছিল না, এখানে কিন্তু মহিলারাও সামিল ছিল। এক বা একাধিক মহিলারাও কিন্তু সামিল ছিল, নাকি অন্য কিছু? এই জিনিসটাকে মোড় ঘোরানোর জন্য আরো অন্য কিছু প্ল্যান করা হচ্ছিল। সমস্ত ডিটেলসে আসবো, তার আগে আপনাদের কাছে আর একটা তথ্য দিয়ে রাখি যে আরজিকর এর যে আমাদের এমার্জেন্সি বিল্ডিং আছে, সেই এমার্জেন্সি বিল্ডিং থেকে শ্যামবাজার পাঁচমাথার মোড় এর ডিস্টেন্স কিন্তু 600 মিটার। এই 600 মিটারের মধ্যে মাত্র 43 সেকেন্ডে কি করে সঞ্জয় রায় সেখানে উপস্থিত হলো এই এমার্জেন্সি বিল্ডিং থেকে? সিবিআই যেই cctv ক্যামেরার নথি আদালতে পেশ করেছে সেটা নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে আমাদের বিভিন্ন মহলে। তো চলুন বন্ধুরা, সমস্ত ডিটেলসে আসার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আরজিকর মামলায় একের পর এক যে সমস্ত তথ্য উদ্ঘাটন হচ্ছে, সত্যি আদৌ ভাবাচ্ছে যে সত্যি তিলোত্তমা বিচার পাবে তো? তিলোত্তমা যে ডিএনএ যে স্যাম্পেল পরীক্ষার জন্য দিল্লিতে পাঠানো হয়েছিল, সেখানে কিন্তু টোটাল 29টি নমুনা পাঠানো হয়েছিল এবং সেখান থেকে 3টে নমুনার মধ্যে কিন্তু অনেকটা গোলমেলে দেখা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি যে স্তনবৃন্তে কিন্তু যে ডিএনএ টেস্ট করা হয় সেখানে কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ডিএনএ টেস্টের সাথে কিন্তু ম্যাচ করে গেছে। কিন্তু বাকি যে তিনটে পয়েন্ট রয়েছে সেই তিনটে নমুনার মধ্যে কিন্তু গোলমেলে দেখা যাচ্ছে। সেখানে কিন্তু এটা হতে পারে যেখানে সিএফএসএল এর যে বিশেষজ্ঞ ওনারা কিন্তু যেটা ধারণা করছে কোনো ধরনের ভাইরাস বা কোনো ধরনের ব্যাকটেরিয়ার কাজ কিন্তু এগুলো নয়, একমাত্র পুরুষ বা স্ত্রী অঙ্গ থেকেই কিন্তু এই ধরনের ডিএনএ কিন্তু মিক্স হয়ে যেতে পারে। এখানে এক হতে পারে যে তিলোত্তমার সাথে যেদিনকে ঘটনা 9 আগস্টে যে তিলোত্তমার হাতে যে ভয়াবহ ঘটনা ঘটেছে, সেখানে পুরুষের সাথে সাথে স্ত্রীও কোনো মহিলাও সেখানে উপস্থিত ছিলেন, নচেত এখানে এই ডিএনএ যে নমুনা সেই নমুনার মধ্যে কিছু মিক্স করা হয়েছে, সেই ডিএনএ যে নমুনা সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। এখানে শুধুমাত্র পুরুষের নয়, স্ত্রীরও কিন্তু ডিএনএ ম্যাচ কিন্তু ওখানে পাওয়া গেছে, যেটা বিশেষজ্ঞরা জানাচ্ছেন।
এবং আপনাদেরকে এটাই জানিয়ে রাখি, বলে রাখি যে আজকে যে রাজ্যে যেই ডিএনএ টেস্টের রিপোর্ট যেটা বের করেছিল আমাদের রাজ্যের, সেখান থেকে কিন্তু শুধুমাত্র প্রথম দিন থেকে কিন্তু সঞ্জয় রায়কেই আমরা ধৃত সঞ্জয় রায়কে কিন্তু অভিযুক্ত বলে মনে করছি। কিন্তু আজকে সিএফএসএল এর রিপোর্ট অনুযায়ী যে সমস্ত তথ্য উঠে আসছে সেগুলো সত্যিই গায়ে কাটা দেওয়ার মতো। এখানে যারা সঞ্জয় রায় তো দোষী, সঞ্জয় রায়কে প্রথম দিন থেকে যে দোষী সাব্যস্ত করা হয়েছে সেটা তো আমরা ভালো করেই জানি, কিন্তু সঞ্জয় রায় ছাড়া আর যারা বাদবাকি রয়েছে তারা কেন এই খোলা আকাশের নিচে ঘোরাফেরা করছে? আজকে যাদেরকে জেলে ধরা হয়েছিল, অর্থাৎ এই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, এই সন্দীপ ঘোষের কেন ডিএনএ টেস্ট করানো হয়নি? বা আমার যেটা পার্সোনালি অভিমত, যেই চারজন সেই রাত্রেবেলা তিলোত্তমার সাথে লাস্ট খাওয়া দাওয়া করেছিল এবং তিলোত্তমার সাথে যেই মহিলার একটুখানি মানে রাগারাগি ছিল, তাদের ডিএনএ টেস্ট কেন করানো হয়নি? যদি তাদের ডিএনএ টেস্ট করানো হতো তাহলে কিন্তু এই ডিএনএ টেস্টের সাথে যদি তাদের স্যাম্পেল যদি মিলে যেত তাহলে কিন্তু দোষী কিন্তু মানে খুব সহজে কিন্তু ধরা যেত। এখানে সিবিআই কিছুই করেনি, সমস্ত কিছু জানা সত্ত্বেও, এত কিছু জানা সত্ত্বেও তারা 90 দিনের মধ্যে একটা চার্জশিট জমা দিতে পারেনি, তাদের নাকি ইনভেস্টিগেশন তারা পূরণ করা হয়, মানে পূরণ করতে পারেনি। এখানে তাহলে কি বলতে হয় যে সিবিআইও কাউকে বাঁচানোর চেষ্টা করছে? যেটা অনেকের মত যে সিবিআই টাকা খেয়েছে, এটাই কি তাহলে সত্যি মানে এইটাই তাহলে মেনে নিতে হয় যে সিবিআইও টাকা খেয়ে রয়েছে? যেখানে সিএফএসএল এর এত বড় রিপোর্ট আসার পরও যেখানে সিবিআই কোনো চার্জশিট জমা দিতে পারেনি, আর যার দরুন আজকে দুজন ছাড়া পেয়ে গেছে, জামিন পেয়ে গেছে। সত্যি ভাবাচ্ছে। এখানে আমরা সবাই জানি যে তিলোত্তমার যে একের পর এক যেই তথ্যগুলো ফাঁস হচ্ছে, আমরা প্রথম দিন থেকেই জানি যে সেমিনার রুম ওটা কখনোই ওই জায়গায় তিলোত্তমার সাথে এই ধরনের কাজ হয়নি, কারণ সেখানে যেই ধরনের চারিদিকে মানুষজন চলাফেরা করে আর এই সেমিনার রুমটা যেই জায়গায় সেখানে আসাও অনেকটা মানে ডিফিকাল্ট, সেখানে এই ধরনের কেস হবে না, এটাও কিন্তু সিএফএসএল এর রিপোর্ট থেকে কিন্তু বলা হয়েছে। সিবিআই কিন্তু এটাও জানা ছিল। এবং যেটা এখন বেরোচ্ছে যে ডিএনএ টেস্টে শুধুমাত্র পুরুষ নয়, মহিলাদেরও স্যাম্পেল পাওয়া গেছে।
এখানে যাদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, যাদের কে এতদিন সাক্ষ্য না যাদের হয়েছে, সন্দেহের খাতিরে যারা যারা ছিল তাদের ডিএনএ টেস্ট করালেই কিন্তু অনেক কিছু বেরিয়ে যেতে পারতো, কিন্তু করানো হয়নি। সিবিআই কেন এই ধরনের তারা নিজেদের কাজে কেন এই ধরনের তারা কাজ করলো এবং পিছিয়ে কেন পড়লো, সত্যি ভাবাচ্ছে। সেকেন্ড পয়েন্ট যেটা, সিবিআই যেই সিসিটিভি ক্যামেরার যেই নথি আদালতে জমা দিয়েছে সেখানে অনুযায়ী সঞ্জয় রায়ের যেখানে যেখানে গেছে, আরজিকরে ইমার্জেন্সি রুম থেকে শুরু করে সে যেখানে যেখানে গেছে সেখানে সেখানে সিসিটিভি ফুটেজে তাকে যে ক্যাপচার করা হয়েছে সেখান অনুযায়ী আরজিকরে ইমার্জেন্সি বিল্ডিং থেকে শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে সে 43 সেকেন্ডের মধ্যে কি করে গেল? সূত্রের দাবি, সিবিআই যেই নথি জমা দিয়েছে আরজিকরে ট্রমা কেয়ার বিল্ডিংয়ে দুটি সিসিটিভি ক্যামেরার বিবরণ সেখানে রয়েছে। ইমার্জেন্সি বিল্ডিংয়ের 16টি আর কলকাতা পুলিশ ও বিধাননগরের পুলিশ এলাকায় 51টি সিসি ক্যামেরায় ধরা পড়েছে সঞ্জয় রায়ের গতিবিধির নমুনা, যেটা এই সিসিটিভিগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে কিন্তু সিবিআই কিন্তু জমা দিয়েছে। এবং এইসব ফুটেজের সময় এবং গতিবিধি বিবরণে দেখা যাচ্ছে 9ই আগস্ট ভোর 4:32 25 সেকেন্ডে চেস্ট মেডিসিন বিভাগের বাইরে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে সঞ্জয় রায় এর ছবি। ফুটেজের বিবরণে বলা হয়েছে, সঞ্জয় রায় ওয়ার্ডের দিক থেকে ক্যামেরার দিকে আসছিল, সে সময় তার হাতে হেলমেট ছিল, কিন্তু গলায় কিন্তু ব্লুটুথ ছিল না। 4:32 20 সেকেন্ডে অবধি ফুটেজে দেখা যায় সঞ্জয় রায়কে। সূত্রের দাবি, সিবিআই শিয়ালদহ আদালতে যে নথি জমা দিয়েছে তাতে দেখা যাচ্ছে ভোর 4:33 13 সেকেন্ডে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে সঞ্জয় রায়ের ছবি। মোটরসাইকেল করে পাঁচ মাথার মোড় দিয়ে যাচ্ছিল সঞ্জয়। ভোর 4:32 20 পর্যন্ত, অর্থাৎ 7 সেকেন্ডের ফুটেজে দেখা যায় সঞ্জয়কে। অর্থাৎ সিবিআই এর জমা দেওয়ার এই তথ্য অনুযায়ী ইমার্জেন্সি বিল্ডিং থেকে আরজিকর মেডিকেলে 43 সেকেন্ডের মধ্যে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে কিভাবে সঞ্জয় পৌঁছে গেল? এখানে দুটো জিনিস হতে পারে। একটা হচ্ছে সিবিআই কিছু একটা গন্ডগোল করছে, আর নচেত এখানে এই সঞ্জয় রায় সহ আরো সবাইকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, যেটা আমি আমার যারা পুরনো ভিউয়ার্সরা রয়েছেন তাদেরকে আমি প্রথম দিন থেকেই বলেছি যে সঞ্জয় রায়কে প্রলোভন দেখিয়ে কিন্তু তাকে প্রথম, কারণ সঞ্জয় রায় প্রথম দিক থেকে নিজে বলেছিল যে আমি দোষী, আমি তিলোত্তমাকে খুন করেছি, যেটা সে প্রথম দিকে স্বীকার করেছিল। কিন্তু পরবর্তীকালে সে যখন বুঝতে পারছে যে ফেসে যাচ্ছে, সে সময় কিন্তু সে তার কথা চেঞ্জ করতে থাকে, যেটা সঞ্জয় রায়কে কিছু টাকা দিয়ে এবং প্রলোভন দেখিয়ে এটাই বলানোর চেষ্টা করা হয়েছিল, কারণ সেই দিন কিন্তু সে প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্ক করেছিল এবং সে এই ধরনেরই কিন্তু পুলিশের কাজ করতো। নচেত এই অভিজিৎ মণ্ডলের বাইক নামে যেই বাইক, সেই বাইক একটা সিভিক কিভাবে ইউজ করতে পারে? এখানে সঞ্জয় রায় যে অনেক পুলিশের হয়ে অনেক কিছু কাজ করতো, শুধু পুলিশের হয়ে না, এবং এই যে সঞ্জয় এই কি বলবো সন্দীপ ঘোষেরও হয়ে যে অনেক কাজ করতো, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তাকে হয়তো প্রলোভন দেখানো হয়েছিল, টাকা দেওয়া হয়েছিল এবং এটাই বলা হয়েছিল তুমি ধরা খাও এবং পরবর্তীকালে আমরা তোমাকে ছাড়িয়ে নিয়ে আসবো। এবং সেটাই কিন্তু এখানে হলেও হতে পারে যে পরবর্তীকালে এটাই হবে যে তিলোত্তমার খুনে এই সঞ্জয় রায় এবং আর কেউই তিলোত্তমার খুনের সাথে জড়িত নয়, কারণ 43 মিনিটের মধ্যে এই এমার্জেন্সি বিল্ডিং থেকে ওই শ্যামবাজার পাঁচমাথার মোড়ে ইম্পসিবল একটা মানুষ যাওয়া। সে বিল্ডিং থেকে নিচতলায় নামবে, তারপরে বাইক স্টার্ট করবে, তারপরে সে গিয়ে 600 মিটার দূরে শ্যামবাজার পাঁচমাথার মোড় আরজিকর থেকে তার দূরত্ব, সেখানে পৌঁছাতে শুধুমাত্র 43 সেকেন্ড কি করে লাগে? এখানে কিন্তু অনেক বড় ধোঁয়াশা রয়ে গেল বন্ধুরা। আজকে সিবিআই তার নিজেদের ঠিকঠাক করে তারা তাদের ইনভেস্টিগেশন না করায় আজকে কিন্তু তিলোত্তমার দোষীরা কিন্তু ওপেন ঘুরে বেড়াচ্ছে। আদৌ কি তিলোত্তমা দোষীরা শাস্তি পাবে? একটা জিনিস ভেবে সত্যি খারাপ লাগছে আজকে, যেগুলো আমি দেখছি বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে, যেগুলোতে দেখছি যে যেইভাবে ডেসক্রাইব করা হচ্ছে তিলোত্তমার বডি পার্টস এবং কিভাবে কি করা হয়েছে, সেটা কিন্তু আমরা বহুবার বহুজন কিন্তু জানি। তা সত্ত্বেও যেভাবে ডেসক্রাইব করা হচ্ছে, শুধুমাত্র একটা মেয়ে বডি পার্টসকে শুধুমাত্র বিবরণ করা হচ্ছে, আদৌ কি তার বিচার হবে? যখন তার বডি পার্টস নিয়ে বিশ্লেষণ করা হচ্ছে না, সত্যি শুনতে সত্যি খুব খারাপ লাগছে।
যেটা সত্যি নেওয়া যাচ্ছে না। আজকে আমাদের এরকম লাগছে, একবার ভেবে দেখো তো যে তিলোত্তমার বাবা মার কেমন লাগছে, তাদের মনে কেমন জাগছে। যেটা তিলোত্তমার মা বরাবরের জন্য বলে এসছে যে আমার মেয়ের সাথে সেই রাতে কি হলো আমি সত্যি এখনো পর্যন্ত জানি না, আমি জানতে চাই। হয়তো আমার মেয়ে মা বাবা করে চিৎকার করে উঠেছে, কিন্তু আমরা নিশ্চিন্ত রাতে ঘুমোচ্ছিলাম, কিচ্ছুটা টের পেলাম না। আদৌ কি তিলোত্তমার বিচার হবে, নাকি তিলোত্তমার হয়ে সবাই শুধু প্রতিবাদই করে যাবে, তার সুবিচার কোনোদিনও মিলবে না। যাই হোক বন্ধুরা, আজকের প্রতিবেদনটা আমার এই অবধি। আবার কোনো নতুন তথ্য আসলে আপনাদের সামনে অবশ্যই আসবো। নমস্কার।